হেই হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর, ভালো আছেন নি? আর আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আগে আমি আরেকটা ব্লগ ছাড়ছিলাম, তো আপনারা অনেক সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ সকালে আমার বন্ধু ফোন দিয়ে বলল যে বাজারে আসার জন্য, অনেক দিন আড্ডা দেওয়া হয় নাই, তাই আমিও ভাবলাম বাড়িতে যখন ফ্রি আছি তখন বাজারে যাই, একটু বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেই। তো আমি শেষমেশ বাজারও আইলাম। আর ও সামনে যে দোকানটা দেখতে পাড্ডা, ওটা হইলো আমার বন্ধুর দোকান। সে বইয়া ইনো কিতা করে দেখুক কাছেন, দেখতে তো মোবাইল সার্ভিসিং দের। তো আমি ভিতরে ঢুকলাম, ঢুকিয়া দেখলাম কিতা করে হে, কি জাত মোবাইল সার্ভিসিং করে। দেখি হে কিয়র মোবাইল সার্ভিসিং করতো, বইসে বইসে কি আপুর ছবি দেখে আর মোবাইল টিপার। তো দোকানে বসে চা অর্ডার দিলাম, দেখলাম বেটায় চা লইয়া আইলো, কিন্তু চামচটা দিল না, তাই আমরা চাকু দিয়াও চা লাড়ি, আর কিছু করার নাই। তো আমরা তিন বন্ধু মিলে চা একটিন খাইলাম, কিন্তু চা খাইয়া তো আর মন রে শান্তি দেওয়া যান না। তখন আমরা বাজার থাকি গিয়া মুড়ি চাটনি খাওয়ার লাগি যা যা লাগে তা নিয়ে আইলাম দোকানও। আর দোকানও আইয়া দেখায় আমরা বন্দিয়ে পেঁয়াজ গুণ বাসের খুব সুন্দর করি। আর আমার বন্ধুরে দিলাম শসা আর পেঁয়াজ কাটাতে, হে বেটা যে আস্তে আস্তে কাটা শুরু করছে, মনে হয় না আজকে আমরা আর মুড়ি চাটনি খাইমু করি। এর লাগি আমার আরেক বন্ধু গিয়া লাগলা, তাইন দেখি বকা সুন্দর সুন্দর করে কুরসি কুরসি করে কাটিরা, মনে হয় তানোরই আঠারো বছরের অভিজ্ঞতা আছে, এর লাগে তাই যে সুন্দর করে পেঁয়াজ উয়াজ কাটিরা। তো সপ্তাহ কাটা শেষে আমরা মুড়ির মাঝে তেল লবণ যা লাগে সপ্তাহ দিয়া একটু ভালোভাবে মিশ্রণ করলাম, যাতে সপ্তাহ ভালোভাবে লাগে এবং খাইতে স্বাদ লাগে। তো দেখতে পাড্ডা বালতিটা খুব ছোট, যার কারণে সপ্তাহ জায়গা আর না। আর আমি একটু তুরা তুরা করে দিয়া লাড়াচাড়া করি আর যাতে কিচ্ছু পড়ে না। আর তো দেখতে পাড্ডা আমরা তিন বন্ধু এখন খাওয়ার শুরু করে লাইছি। আর তো তিনজনে সুন্দর মতো খাই আর মজাও লাগে। তো যাই হোক বানাইছি নিজের হাতে, বালার মন্দ খাওয়া তো লাগবো, তো খাইয়ার বালা হইছে। আর একটু জাল লাগছে, যার কারণে আমার বন্ধু গিয়া একটা ঠান্ডা আনলা। তো দেখতে পাড্ডা বন্ধু আমার সুন্দর করে ঠান্ডাটা একটা একটা করে তিনোটা গ্লাসও দিলা। আর ইটা গরমের মাঝে যদি ঠান্ডা না খাই তাহলে ভিতরটা শান্তি লাগতো না। এর লাগি আমার বন্ধু খুব সুন্দরভাবে পরিবেশন করডা এবং আমরা তিনজন মিলে খুব আরামসে ঠান্ডা খাই। আর তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে বলে যাবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমি আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারি।